নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে দারুণ লোভনীয় একটা রেসিপি করে দেখাবো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। শুকনো চিংড়ি মাছ দিয়ে এক অসাধারণ রেসিপি। তো চলুন শুরু করি। শেষ অবধি দেখার জন্য কিন্তু অনুরোধ থাকলো আপনাদের কাছে। নিয়েছি একটা কাঁচকলা সেদ্ধ করে, তবে বেশ বড় সাইজের কিন্তু আমি কাঁচকলা নিয়েছিলাম। কাঁচকলাটা আমি খোলা রেখেই সেদ্ধ করে নিয়েছি। এবার আমি মিক্সার জারের মধ্যে দিচ্ছি শুকনো চিংড়ি মাছ। শুকনো চিংড়ি মাছটাও আমি গরম জলে সেদ্ধ করে নেবার পর ঠান্ডা জলে অনেক কয়েকবার খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। এবার মিক্সার জারের মধ্যে তো দিয়েই দিলাম শুকনো চিংড়ি মাছ, দিয়ে দিলাম এবার আমি কাঁচকলা সেদ্ধ। আমি কিন্তু খোলাটা ফেলবো না, খোলার মধ্যে দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেবো। পাঁচ থেকে ছ কোয়া আমি দিয়ে দিলাম রসুনের কোয়া, বেশ বড় সাইজের আছে। আর শুকনো লঙ্কা দিলাম ছ থেকে সাত পিস, তবে জলে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম গরম জলে, তাই নরম হয়ে গেছে। আর চার পিস দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা প্লিজ আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করবেন। খুব ভালো করে পেস্ট করে নিয়ে সর্ষের তেলটা দিয়েছি, দেখতেই পেলেন আমি এখানে কড়াইয়ের মধ্যে অনেকটা পরিমাণে দিয়েছি কিন্তু। আর সামান্য দিয়ে দিলাম মানে হাফ চামচের মতো কালো জিরে। এবার পেস্ট করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পুরোটাই তেলের মধ্যে। এবার আস্তে আস্তে এখানে নেড়ে নিতে হবে। যত সময় এখানে নাড়বেন ততই কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে রেসিপির মধ্যে। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে দেড় চামচ নুন। তবে নুনটা কিন্তু আপনাদের স্বাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে হবে, আপনারা কতটা খান সেই অনুযায়ী। এবার এখানে আস্তে আস্তে নেড়ে নেড়ে একদম শুকনো করে নেওয়ার পালা, মানে যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে যাচ্ছে ঠিক ততক্ষণ কিন্তু আমাদের সময় নিয়ে এটাকে আস্তে আস্তে একদম লো ফ্লেমে শুকনো করে নিতে হবে। কোনো তাড়াহুড়ো করলে কিন্তু একদম চলবে না। আর গ্যাসের ফ্লেমটা তো প্লিজ একদম লোতে রেখে দেবেন। দারুণ একটা লোভনীয় রেসিপি দেখতেই পাচ্ছেন, একদম শুকনো করে ফেলেছি আমি আস্তে আস্তে এরকম নেড়ে নেড়ে, কড়াই থেকে কিন্তু একদম ছেড়ে যাচ্ছে। এই কাঁচকলা আর শুকনো চিংড়ি মাছের ভর্তাটা কিন্তু একবার হলেও ট্রাই করবেন, গরম গরম ভাতের সঙ্গে কী যে দারুণ লাগবে। একদম ভর্তাটা রেডি। নামাবার আগে দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা কুচি, খেতে তো দারুণ লাগবে। কার কার ভালো লাগলো এই রেসিপিটা প্লিজ কমেন্ট করে জানাবেন।
আর আপনাদের আপনজনদের সঙ্গে শেয়ার করে নিতে একদম ভুলবেন না কিন্তু। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ফিউচার ভিডিওর নোটিফিকেশানের জন্য। আর ফেসবুক থেকে দেখলে Ruma's kitchen অ্যান্ড ব্লগকে ফলো করে রাখার অনুরোধ থাকলো আপনাদের কাছে। একদম রেডি, কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। যে কোনো খাবার দেখতে ভালো লাগলে খাবার ইন্টারেস্টটা অনেক বেশি তৈরি হয়। গরম গরম ভাতের সঙ্গে একটু লেবুর রস দিয়ে আর এই ভর্তাটা খান, দারুণ লাগবে। দেখা হবে আবার একটা নতুন রেসিপির সঙ্গে। Thank you.